কয়েকদিন থেকে ভাবছিলাম পাখিগুলোকে কলমির শাক খাওয়াবো, কিন্তু বাজারে আমি কলমির শাকই পাচ্ছিলাম না। বেশ কয়েকদিন থেকে ভালোই গরম পড়তেছে দুপুরের টাইমে বিশেষ করে, তাই আমি চিন্তা করলাম ওদের তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য শাকসবজির আইটেম দিলে মন্দ হবে না, পাখিগুলো সুস্থ সবল থাকবে এবং আরও বেশি অ্যাক্টিভ থাকবে। বাজারে বেশ কিছুদিন থেকে কলমি শাক খুঁজছিলাম, কিন্তু কোনোভাবে কলমি শাকের দেখা মেলেনি। এই সিজনে একটু কলমি শাকের পরিমাণটা কম দেখা যায়। এখন শীতকাল, শীতকালীন যে সবজিগুলো আছে মানুষ এগুলোই আবাদ করে। আর কলমি শাক একটু বৃষ্টি পাইলে বড় হয় তাড়াতাড়ি, তাই এটা হচ্ছে শীতের সিজনে পাওয়া যায় না, গরমকালে অনেক বেশি পাওয়া যায়। দিনের অন্য অন্য অংশের তুলনায় দুপুরের দিকে অনেক বেশি গরম পড়ে, আর এই গরমে পাখি যেন নিজেদের তাপমাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে পারে, এ কারণে দুপুরের দিকে শাকসবজিটা দিছি। তো শাকসবজি পেয়ে আমার সবগুলো পাখি অনেক খুশি, খুবই মজা করে শাকসবজি খাচ্ছে, যেটা দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছে। আসলে পাখিকে যখন খাবার দেওয়া হয়, সে যদি সেই খাবারটা গ্রহণ করে, প্রাণ ভরে খায়, তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। যেহেতু শীতকাল চলে আসতেছে, তাই কলমি শাকের পরিমাণটা একদমই কমে যাবে। তবে চিন্তিত হওয়ার কিছু নেই, কলমি শাকের বিকল্প হিসাবে আমরা পালং শাক পাবো। শীতকালে প্রচুর পরিমাণে পালং শাক জন্মায়, কৃষকরাও সেগুলো আবাদ করে, আর ওইটাও কিন্তু পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভালোবাসার পাখিগুলোকে সপ্তাহে কতদিন শাকসবজি দিচ্ছেন কমেন্টে লিখতে ভুলবেন না।